আসসালামু আলাইকুম, Monira's vlog থেকে আমি মনিরা। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কচুর মুখি দিয়ে রুই মাছ। তো কচুর মুখি কে আপনারা আপনাদের কোন জেলায় কি বলেন সেটা আপনারা কমেন্টে আমাকে জানাবেন, তবে আমরা এটাকে কচুর মুখি বলি। তো সেটা দিয়ে আমি এখন রুই মাছ রান্না করব। তো রুই মাছটা আমি সুন্দর করে কেটে ধুয়ে লবণ মরিচ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন ফ্রাই প্যানে গরম তেলের ভিতর ভেজে নিব। মাছটা আমি একটু হালকা করেই ভাজবো। আসলে আমি যে কোনো মাছ একটু হালকা করে ভেজে খেতেই পছন্দ করি। অনেকে আবার কষিয়ে খায়, কষিয়ে খেলেও মোটামুটি রান্না করতে পারলে সব কিছুতেই স্বাদ হয়, তবে এক একজনের চয়েস এক এক রকম। তো আমার চয়েস হচ্ছে মাছ একটু ভেজে খাওয়া। তো এই জন্য আমি এখন মাছগুলো ফ্রাই প্যানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মোটামুটি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। ভেজে একটু হালকা লাল লাল করে নিব। তো আমি দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি মাছ তেলের মধ্যে ভাজতে, মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হতে থাক। মোটামুটি মাছ এক পাশ লাল হয়ে এসেছে, আমি উল্টে আর এক পাশ দিচ্ছি। মাছ ভাজি আমি অনেক দূরে থেকে, কারণ মাছের তেল ছিটে হাতে পড়লে হাত খুব জলে পুড়ে যায়। খুব সাবধানে আমি মাছটা ভাজি, তারপরেও আমার ঠিকই হাতে এসে পড়ে। প্রতিদিন একবার দুইবার করে ছ্যাঁকা খাই, কি আর করা, সব গৃহিণীদের মনে হয় একই অবস্থা। রান্না করতে গেলে ছ্যাঁকা পোড়া খেতেই হয়, না খেলে রান্না সুস্বাদু হয় না। যাক, আমি একটু মজা করলাম। তো আমার মাছটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এক পাশ মাছ মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আর এক পিস মাছ বেচারা পড়েছিল, সেটাকে আবার ধরে নিয়ে আসলাম ভাজার জন্য। এটা জায়গা হয়েছিল না প্রথমবার, এই জন্য দ্বিতীয়বার আর একবার আমাকে ভাজতে হলো মাছটা। তো কী আর করা, মাছটা ভেজে নিলাম আবার আর এক পিস।
আমি কিন্তু তেল একটু কম খাওয়ার চেষ্টা করছি, কারণ তেলটা আমার মনে হয় আমি একটু বেশি খেয়ে ফেলি। এই জন্য আমি এখন অনেক ট্রাই করছি যাতে তেলটা একটু কম করে রান্না করা যায়, কারণ তেল খেলে আসলে অনেক রকম প্রবলেম তৈরি হয়ে যায়। এই জন্য আমি একটু কম তেলেই রান্না করছি। তো আর এক পিস মাছ সেটাও আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম, বেচারা একা। ভাজাভাজি শেষ, মাছ ভাজাভাজি শেষ। এবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আর একটু তেল দিলাম। তেল দিয়ে আমি এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচ কাটা। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল হয়ে আসলে আমি দিয়ে দেব কাঁচা কাঁচা মরিচ। আমি সাধারণত কাঁচা মরিচ দিয়ে রান্না করার চেষ্টা করি, গুঁড়া মরিচ আমি খুব কম খাই। ওই সামান্য পরিমাণ শুধুমাত্র কোনো মাংস রান্না করলে তার ভিতরে একটু গুঁড়া মরিচ দিই, এছাড়া আমি সবসময় কাঁচামরিচই খাই। তো কাঁচামরিচ আমি একটা একটা করে কেচি দিয়ে কাটছি আর রাখছি। দিয়ে দিলাম পেঁয়াজের ভিতরে কাঁচামরিচ, দিয়ে একটু নেড়ে নিলাম। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে আমি একটু ঘুঁটা মারবো। হুম একটু ভাজাভাজি করে নিলাম। এরপরে এক এক করে আমি সব কিছু পেস্ট দিয়ে দেবো, পেঁয়াজ, রসুন, আদা অল্প অল্প করে দিই। আদা আর রসুন অবশ্য সামান্য পরিমাণ দেই। অনেকে মাছে আদা রসুন দেয় না, কিন্তু আমার কেন জানি সামান্য একটু পরিমাণ না দিলে কেমন কেমন যেন লাগে, এই জন্য আমি দেই। এরপরে আমি দিয়ে দিলাম কচুর মুখি। দেখতে পাচ্ছেন কচুর মুখিগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে একটু কষিয়ে নেব।
এখন কষাকষি পর্ব। আসলে যে কোনো তরকারি যদি কষিয়ে রান্না করা যায় তাহলে স্বাদ হতে বাধ্য। আর পানিটা যে দিবেন সে পানিটা গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু সিদ্ধ হতে চায় না, আবার কেমন জানি টেস্টও হয় না। কিন্তু গরম পানি দিয়ে যদি রান্নাটা করেন তাহলে রান্না তরকারি এটা কিন্তু স্বাদ হয়। এটা স্বাদ হওয়ার আর একটা রহস্য, তরকারি স্বাদ করার এটা একটা রহস্য যে গরম পানি দিয়ে রান্না করবেন। এরপরে ঢাকনা দিয়ে আমি একটু ঢেকে রাখলাম যাতে সিদ্ধটা হয়। দেখতে পাচ্ছেন কষিয়ে এসেছে খুব ভালো মতো, ঝোল টোল কিছু নাই আর। এরপরে আমি দিয়ে দিব ঝোলের পানি। দিয়ে দিলাম ঝোলের পানি। পানিটা কিন্তু গরম পানি, আমি কিন্তু গরম পানি দিয়ে রান্নাটা করছি এবং আমি সবসময় রান্না গরম পানি দিয়েই করি। আগে এক পাতিল গরম পানি ফুটিয়ে রেখে দিই, সেই পানিটা দিয়ে রান্না শুরু করি। এরপরে আমি আস্তে করে একটু ঢেকে রাখবো, হুম কিছুক্ষণ ঢেকে দিলাম। এবার ঢাকনাটা সরিয়ে দেখছি যে ঝোল শুকিয়ে এসেছে এবং কচুর মুখিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এজন্য আমি এবার ভাজা মাছগুলা টুক করে ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন মাছগুলো দিয়ে দিয়েছি পানির মধ্যে। দিয়ে এখন আবার আমি কচু সিদ্ধ হয়েছে নাকি একটা কচুকে টিপে দেখলাম, হ্যাঁ সিদ্ধ হয়েছে, গুড, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি আবার কিছুক্ষণ এটা ফুটাতে দিব। আমি আবারও ঢেকে দিছি, থাক ঢাকা থাক, তাড়াতাড়ি ফুটে উঠুক। এই যে আমার হয়ে গেছে কচুর মুখি দিয়ে রুই মাছ রান্না কমপ্লিট। চেহারাটা বেশ সুন্দরই তো লাগতেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালাম।